ববলিম কালার গ্যারান্টি আছে ভাইয়া। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে একটা আছে অ্যাশ কালার, এই যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাকটা অনেক সুন্দর একটা কালার ভাইয়া, খুব সুন্দর একটা কালার ভাইয়া, যে কোনো কিছু লাগে পড়তে পারবে।
সবারই পছন্দের একটা কালার এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর অ্যাশের ভিতরে।
হোয়াইট একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, এবারে সিম্পলের মধ্যে খুব সুন্দর প্রোডাক্টগুলো।
আচ্ছা এই যে,
এই যে আরেকটা কালার ভাইয়া, অ্যাশ কালারের ভিতরে টাইপের মধ্যে কিছু আছে, অনেকদিন পরা যায়, কালার কস গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা অ্যাশের ভিতরে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টাইপ,
এই যে এখানে আরেকটা কালার আছে অলিভের মধ্যে, এই যে এগুলোর মধ্যে আরো দুইটা কালার আছে, এটার মধ্যে আরো কিছু কালার আছে।
জলপাই কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে আছে। হ্যাঁ এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা কিসের মধ্যে আবার?
এই যে ভাইয়া গেঞ্জি ট্রাউজার শীতের জন্য, এই যে আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই যে এখানে আরেকটা কালার আছে off white colour, stitch, full stitch.
আচ্ছা এটাতে কিন্তু আবার জিপারও আছে, এই যে off white colour, China, এটাতে স্টিচ না? এই যে ব্লু কালার আছে, royal blue colour,
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, blue colour আছে, সুন্দর সুন্দর কালার ফর্মাল আছে।
formal pant, এই যে বিভিন্ন কালার আছে, সাইডে লেসের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এটা সুন্দর একটা ডিজাইন।
জি এই যে এখানে আরেকটা আছে সাইড স্টেপ, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্টটা। অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাই। কালার আছে অসংখ্য কালার ভাই, অনেক কালার আছে এখানে।
এক তারপরে এই যে বিভিন্ন ক্যামো প্রিন্টের ভিতরে হবে।
এখানে সিক্স পকেটের আছে আরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি গোল্ডেন ওয়ানে। আর এখানে আসলে কিন্তু আপনারা শীতের baggy pant, mobile trouser, trouser, joggers, 3 quarter, 2 quarter সব ধরনের কালেকশন পাবেন। তবে একদমই স্বল্প মূল্যে কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে এই কালেকশনগুলো। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কাছে এই মুহূর্তে কি কি কালেকশনগুলো পাওয়া যাচ্ছে?
ভাই আমাদের কাছে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে শীতের জগার্স, তারপর trouser, baggy, formal, mobile pant, three quarter সব পাচ্ছেন।
এটার অবস্থান তো Dhaka new super market,
এটা নিউ সুপার মার্কেট 3 তলা 140 নাম্বার দোকান, গোল্ডেন ওয়ানে।
golden one. আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসে দেওয়া, ঢাকা যে কোনো জেলায় পাঠানোর ব্যবস্থা আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি
আচ্ছা দর্শক, আমরা আজকে এই মুহূর্তে শুরুতে দেখবো হচ্ছে ব্যাগি প্যান্টের কালেকশনগুলো, তারপরে একে একে করে সব ধরনের মডেলগুলোই দেখবো। ফার্স্টে ব্যাগি প্যান্টগুলোই দেখি নাকি?
জি ভাইয়া, ফার্স্টে মোবাইল ব্যাগিগুলো দেখে ভাই, ব্যাগের মধ্যে এই যে এগুলো আসছে নতুন মোবাইল baggy 6 পকেটের, কাপড়গুলো ভাই চায়না কট কাপড় ভাই,
ব্যাগের মধ্যে কি কি আসছে? ও সুন্দর তো। কাপড়গুলা কিসের এগুলা? চায়না কট কাপড়, সুতা উঠবে না তো আবার?
না ববলিম কালার গ্যারান্টি আছে ভাইয়া। এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
মোবাইল ব্যাগের ভিতরে।
মোবাইল baggy আউটলুকটা দেখেন ভাইয়া, খুব কোয়ালিটি।
আচ্ছা সাইজ হবে কয়টা?
সাইজ দুইটা, XL double XL, double XL.
XL, double XL.
এটার মধ্যে চারটা কালার আছে ভাইয়া।
আচ্ছা কালারগুলো যদি আমরা একে একে করে দেখি, দেখি কি কি কালার। অ্যাশ কালার, সবারই পছন্দের একটা কালার অ্যাশ, মোবাইল ব্যাগই না?
এই যে একটা আছে অ্যাশ কালার, একবার স্ট্যান্ডার্ড একটা কালার। জি ভাইয়া, মোবাইল baggy প্রাইসটা মাত্র 550 টাকা ভাইয়া।
প্রাইসটা দিচ্ছেন কত করে? মাত্র 550 টাকা।
জি মাত্র 550 টাকা।
দেখি তো আবার একটু।
আপনার ভিডিও দেখে যারা আসবে, এমনিতে আরো বেশি সেল করি ভাইয়া,
আচ্ছা এগুলো কিন্তু নর্মালি মার্কেটে বিক্রি করে 700 টাকা করে, তারা দিচ্ছেন মাত্র 550 টাকা।
700 টাকা সেল করি। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 550 টাকা ভাইয়া, 550।
ঢাকার বাইরে নিলেও 550, 550 টাকা।
ঢাকার বাইরেও নিলে 550, যে কোনো জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, নিশ্চিন্তায় নিতে পারেন।
সাইজ কি দিতে পারবেন?
সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে।
কয়টা সাইজ হবে?
এটা সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল, দুইটা সাইজ ফ্রি সাইজ।
আচ্ছা এই যে হোয়াইটের মধ্যে একদম অনেকেই ফুল হোয়াইট কালার খোঁজে।
এই যে আরেকটা কালার আছে ভাইয়া, হোয়াইট কালার,
আমরা ফার্স্টে ছোট সাইজগুলো দেখাচ্ছি, আপনার যেই সাইজ প্রয়োজন ওই সাইজই আপনাদেরকে দিতে পারবে।
ওই দেওয়া যাবে, সাইজ আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সাইজ দেওয়া যাবে,
আচ্ছা যে কোনো সাইজে দিতে পারবে, মাত্র 550।
মাত্র 550 টাকা।
ওকে, আর
এটার মধ্যে আরেকটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক কালার।
ব্ল্যাকটাও হবে। আচ্ছা, এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট এখানে একটা ডিজাইন করা আছে।
এই যে ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাকটা অনেক সুন্দর একটা কালার ভাইয়া, যে কোনো কিছুর সাথে পরতে পারবে।
আর কাপড়গুলো বিশেষ করে এগুলাতে কোনো সুতা উঠবে না।
জি, চানা ববলিম কালার কস্ট গ্যারান্টি আছে ভাইয়া।
আচ্ছা, দাম 550, 550,
দেখেন মাত্র 550 টাকা, শুধু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 550 টাকা।
তাদের জন্য 550।
জি ভাইয়া।
ওকে, তো এছাড়া আরও কি কি আছে?
এছাড়া আছে ভাই এই যে মোবাইল ছাড়া baggy আছে, এগুলো এখন খুব চলতেছে ভাইয়া, নর্মাল baggy যেগুলা, এগুলোর ভিতরে তিনটা সাইজ, এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা সাইজ সিম্পলের মধ্যে
নর্মাল baggy যেগুলা। আচ্ছা, অনেকে মোবাইল পকেটটা পছন্দ করে না। আর ওইভাবে নাম্বারের সাইজ হয় কয়টা? 28 থেকে 34।
28 থেকে 34।
দাম পড়বে কত?
এগুলো মাত্র 550 টাকা ভাইয়া, মাত্র 550 টাকা।
550, 550 টাকা। ওকে, কালারগুলো যদি আমরা দেখি, কালার আছে অনেকগুলি
এই যে আরেকটা কালার আছে ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার, এই যে অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার ভাইয়া, যে কোনো কিছু লাগে পড়তে পারবে, মাত্র 550 টাকা।
অ্যাশের ভিতরে। আচ্ছা, দাম 550, 550 টাকা। তো এগুলোর মধ্যে প্রতিটার মধ্যে কিন্তু তাদের কাছে কালার হবে, কেমন?
ইউজ পরিমাণ কালার আছে।
আমরা একটু কালারগুলো দেখি।
এই যে এখানে আরও কালার আছে, হোয়াইট একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার,
আচ্ছা, এই যে ফুল হোয়াইটের ভিতরে
ফুল হোয়াইটের মধ্যে যে কোনো কিছু দিয়ে পরতে পারবে, মাত্র 550 টাকা ভাইয়া।
একদম। এগুলো পাঞ্জাবির সাথে বলেন আপনারা, শার্টের সাথে, টি শার্ট, ড্রপ শোল্ডার সব কিছুর সাথে এবার ইউজ করতে পারবেন।
ড্রপ শোল্ডার সব কিছুর সাথে পরা যাবে ভাইয়া, মাত্র 550 টাকা।
550, 550।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা, তো এগুলোর মধ্যে কিন্তু প্রতিটার মধ্যেই কালার হবে তাদের কাছে।
অনেকগুলা কালার আছে ভাই, অনেক অসংখ্য কালার আছে, সব কালার তো দেখানো যাবে না,
আবার সেম ডিজাইনে যদি আবার পকেট সহ নিতে চান, মানে মোবাইল পকেট সহকারে ওইগুলো নিতে পারবেন।
সেটাও দেওয়া যাবে।
ওকে,
এবারে সিম্পলের মধ্যে খুব সুন্দর প্রোডাক্টগুলো, যে কোনো কিছু ড্রপ শোল্ডার দিয়ে পরলে ভালো লাগবে। এটার মধ্যে আরও, জি মাত্র 550 টাকা ভাইয়া।
দাম পড়বে 550, 550 টাকা।
যে এখানে আরও কিছু কালার ছিল, এই যে আরেকটা কালার ভাইয়া, অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার ভাইয়া, মাত্র 550 টাকা।
আচ্ছা, অ্যাশের ভিতরে, অ্যাশের ভিতরে মোবাইল baggy.
হ্যাঁ,
সামনে শীতকাল আসতেছে, একটু লুজ প্যাটার্নের মধ্যে কিন্তু আপনারা এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, কেমন?
সিম্পলের মধ্যে খুব সুন্দর ড্রপ শোল্ডার দিয়ে পরলে যে কোনো কালার দিয়ে পরতে পারবে, মাত্র 550 ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
550, 550 টাকা। আচ্ছা, তো যারা এইগুলা ছাড়াও বিভিন্ন ধরনের নিতে চান, যেমন এই যে স্টাইপের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টাইপ, এগুলো কি 550?
টাইপের মধ্যে কিছু আছে, জি ভাইয়া মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
এখানে যে আরেকটা আছে ভাইয়া, শুধু সিম্পল ব্ল্যাক, অন্য কাপড়ের মধ্যে একবার সলিড ব্ল্যাক, মাত্র 500 টাকা, মাত্র 500,
ওকে, একদম সলিড, সলিড কালারের 500। আচ্ছা, এটার দাম আবার 50 টাকা কম, 500 টাকা।
মাত্র 500।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ডুবি কাপড়ের মোবাইল প্যান্ট নাকি?
mobile pant, ডুবি কাপড়ের মোবাইল প্যান্ট, জি ডুবি কাপড়ের মোবাইল
মোবাইল ট্রাউজার যেগুলো আর কি, ডুবি কাপড়ের, এগুলো কিন্তু অনেক দিন পরা যায়।
অনেকদিন পরা যায়, কালার কস্ট গ্যারান্টি আছে ভাইয়া, মাত্র 500 টাকা, মাত্র 500।
এগুলো পড়বে 500।
আপনি ভিডিও দেখে যারা আসবে, কালার আছে চারটা ভাইয়া।
কালার আছে চারটা কালার। আচ্ছা, ডুবি কাপড়ের মোবাইল ট্রাউজার,
জি, এই যে এখানে আরেকটা কালার আছে অলিভের মধ্যে, খুব সুন্দর কালার ভাইয়া, রং কস গ্যারান্টি আছে,
হ্যাঁ, জলপাই কালারের ভিতরে। আচ্ছা, তো এটার মধ্যে সাইজ হবে XL, double XL, L size.
L চারটা সাইজ, রং মাত্র 500 টাকা।
আচ্ছা, দাম পড়বে 500 টাকা।
জি,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আছে, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে, দাম পড়বে 500 টাকা।
এই যে এগুলোর মধ্যে আরো দুইটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, মাত্র 500 টাকা ভাইয়া, মাত্র 500। জি মাত্র 500। আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 500 টাকা।
ওকে, 500 টাকার ভিতরে। এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, সাইড দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা, কেমন?
এটার মধ্যে আরো কিছু কালার আছে, কম্বিনেশন আছে,
এই যে মোবাইল পকেটের ভিতরে, দাম পড়বে 500 টাকা, 500 টাকার ভিতরে।
মাত্র 500 ভাইয়া, মাত্র 500 টাকা। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 500।
তো এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে দেখতেছি।
এছাড়া আরও অনেক অনেক কালেকশন আছে। এই যে ভাইয়া গেঞ্জি ট্রাউজার শীতের জন্য, এগুলো মাত্র 350 টাকা।
এটা কিসের মধ্যে আবার? ও আচ্ছা, নিচে জগার্স করা আছে।
নিচে জগার সিস্টেম আছে, জগার ছাড়াটাও আছে।
এটা কি এক পাশে ওয়ান সাইড ব্রাশ নাকি?
জি, শীতের জন্য, যারা শীতের জন্য কিছু চাচ্ছেন, জি
এই যে শীতের রাতে পরার জন্য, সকালে খেলাধুলা করার জন্য ব্যাডমিন্টন খেলবেন, এই ধরনের একটা ট্রাউজার পরে কিন্তু খেলাধুলা করতে পারেন।
মাত্র 350 টাকা ভাইয়া, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
350 মাত্র, এক পিস মাত্র 350।
জি, এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
কি কি কালার আছে এগুলাতে?
এটার মধ্যে অনেকগুলা কালার আছে ভাইয়া।
আচ্ছা, দাম পড়বে 350।
জি, এই যে আরেকটা কালার আছে অ্যাশ কালার।
আচ্ছা, এটাতে কিন্তু আবার জিপারও আছে, পকেটে জিপার আছে।
জি, পকেটে জিপার আছে, সামনে জিপার আছে, মাত্র 350 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্য মাত্র 350।
350। আচ্ছা,
পিছে একটা পকেটও আছে ভাইয়া, এগুলোর মধ্যে খুব সুন্দর কোয়ালিটি।
ওকে, যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন, 350 করে। কালার আছে এগুলাতে, ব্ল্যাকের ভিতরে।
এই যে এখানে আরেকটা আছে ব্ল্যাক কালার আছে, মাত্র 350, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
হ্যাঁ, 350 টাকা। ওকে, 350 টাকা।
জি, এগুলোর মধ্যে আরও কিছু আছে যেটা নিচে কপ ছাড়া, অনেকগুলা কালার আছে গেঞ্জির মধ্যে।
আচ্ছা, অনেকে আবার আছে নিচে কফটা পছন্দ করে না, কেমন?
জি, সিম্পলের মধ্যে
এগুলো রাতে পরে ঘুমাতে পারবেন, খেলাধুলা করতে পারবেন।
মাত্র 350 টাকা, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা মাত্র 350 টাকা।
350 টাকা, মানে রিপ সহ রিপ ছাড়া যেটাই নিতে চায়।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, রিপ ছাড়া এটার মধ্যে অনেকগুলা কালার আছে। এই যে একটা কালার নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার,
আচ্ছা, ওকে, এই যে কত চমৎকার একটা কালার,
খুব সুন্দর একটা কালার, মাত্র 350 টাকা ভাইয়া।
350 টাকা।
জি,
আচ্ছা
এই যে এখানে আরো কিছু কালার আছে,
আচ্ছা, নেভি ব্লু কালারের ভিতরে একটা, কত সুন্দর, ডিপ অ্যাশের ভিতরে,
ash colour, deep ash colour, যেটা খুব সুন্দর একটা চমৎকার কালার, মাত্র 350 টাকা ভাইয়া, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
350, 350।
এই যে এখানে আরেকটা কালার আছে, অফ হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার ভাইয়া, মাত্র 350 টাকা।
আচ্ছা, এই যে অফ হোয়াইট কালার, হ্যাঁ ওকে, এগুলা
গেঞ্জি কাপড়ে ভাইয়া খুব পরে আরাম, সবসময় রাফ ইউজ করতে পারবে, মাত্র 350।
সবসময় কিন্তু ইউজ করতে পারবেন এগুলা। ওকে, 350,
এই যে এখানে আরেকটা কালার আছে ভাইয়া, ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার ভাইয়া, মাত্র 350 টাকা, মাত্র 350।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, 350 টাকা। কালার, সাইজ, ডিজাইন প্রতিটারই অ্যাভেলেবেল হবে।
যে আরেকটা কালার আছে ভাইয়া, ডিপ ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক যেটা, জি মাত্র 350 টাকা ভাইয়া, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 350।
আচ্ছা, ম্যাট ব্ল্যাকের ভিতরে 350, 350। ওকে, 350। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, আমরা জাস্ট বেছে বেছে কিছু চাই না।
এই যে এখানে আরেকটা কোয়ালিটি আছে ভাইয়া, চায়না trouser, stitch, full stitch, super stitch,
এটা স্টিচ না, এই যে super stitch হবে, এটা super stitch হবে, টানবেন আর লম্বা হবে এগুলো।
মাত্র 350 টাকা, মাত্র 350।
350। ওকে, একটা কালার অ্যাশের ভিতরে
এই যে ভাই আরেকটা অ্যাশ কালার ভাইয়া, সুপার চায়না, মাত্র 350, 350, সুপার স্টিচ।
350, সুপার স্টিচের মধ্যে 350।
এটার মধ্যে কালার আছে ভাই, আর অনেকগুলা কালার আছে।
প্রতিটারই কালার হবে।
জি, এই যে ভাই আরেকটা কালার আছে এটার মধ্যে মাত্র 350 টাকা, স্টিচ, চায়না স্টিচ ট্রাউজারটা।
এই যে এগুলো পড়বে 350 করে, 350। আচ্ছা, এই যে ব্লু কালার আছে, রয়্যাল ব্লু কালার, দাম পড়বে 350, 350।
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালার আছে, মাত্র 350 টাকা।
এটা আবার সাইডে আবার লেস করা আছে, ব্যাগের ভিতরে না, ডিজাইনটা খুব সুন্দর।
এটা আবার baggy ভাইয়া, জি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
এটা পড়বে 400 টাকা। আচ্ছা, তারপর এই একটা আছে, 400 করে পড়বে।
এটার মধ্যেও দুইটা কালার আছে, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা,
এই যে আরেকটা ট্রাউজার আছে মাত্র 350-এ, মাত্র 350 চায়না ট্রাউজার।
এগুলো পড়বে কত? 350।
ওকে, 350।
জি ভাই, মাত্র 350।
এগুলোতে জিপার আছে, কিছু পকেটে জিপার আছে, কিছু পকেটে জিপার নাই, আপনার যার যেটা প্রয়োজন।
জি,
এছাড়াও কি পাওয়া যায় আপনাদের কাছে আরো?
এছাড়া আমাদের কাছে আছে অনেক সুন্দর সুন্দর কালার ফর্মাল আছে।
Formal pant,
জি, মাত্র 400 টাকায়, ডুবি কাপড়ের মাত্র 400।
ফর্মাল প্যান্ট পড়বে 400 করে, 400 করে।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 400 টাকায়।
আচ্ছা, 400 করে ফর্মাল প্যান্ট।
জি, মাত্র 400 করে ফর্মাল প্যান্ট।
সাইজ হয় কয়টা?
সাইজ এটার 28 থেকে 36। এই যে একটা কালার আছে ব্ল্যাক কালার, এই যে একটা কালার আছে ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার।
কিন্তু প্রাইস মাত্র 400। ব্ল্যাকের ভিতরে 400 করে।
জি, মাত্র 400। এই যে একটা কালার আছে গোল্ডেন কালার,
এই দাম মাত্র 400 টাকা, 400 টাকা পড়বে।
মাত্র 400। শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
ওকে,
এই যে আরেকটা কালার আছে মাত্র 400।
আচ্ছা, 400 করে পড়বে, 400 টাকার ভিতরে পেয়ে যাবেন।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 400। জি,
এর মধ্যে কালার আছে, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত।
এই যে এখানে একটা কালার আছে গোল্ডেন, মাত্র 400।
দাম 400 টাকা।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে, এমনিতে আরো বেশি সেল করি।
আচ্ছা, আর সব থেকে বেশি ভালো দোকানে চলে আসবেন, দোকানে আসলে তাদের কাছে আরো অনেক অনেক কালেকশন পাবেন।
এই যে অনেক কালার আছে, আরো অনেক কালার আছে ভাইয়া।
দাম 400 টাকা।
জি, এই যে মোবাইল ব্যাগ, ফর্মাল baggy, যেটা ডুবি কাপড়ের ফর্মাল baggy বলা হয়, মাত্র 450 টাকা, মাত্র 450।
আচ্ছা, মোবাইল ব্যাগে যেগুলো, আচ্ছা ফর্মাল baggy, দাম 450, 450। এগুলো সব শীতের ট্রাউজার, 400 টাকা।
ডিজাইনের ট্রাউজার মাত্র 400 টাকা, অফার অফার মাত্র 400। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 400 টাকা ভাইয়া।
আচ্ছা, কালারগুলো দেখি আমরা এক একে করে কি কি কালার আছে।
কালার অনেক কালার আছে ভাইয়া। এই যে এখানে আরেকটা আছে সাইড স্টেপ,
এই যে বিভিন্ন কালার আছে সাইডে লেসের মধ্যে। আচ্ছা, দাম পড়বে 400, 400 টাকার মধ্যে স্টাইলিশ ট্রাউজার।
মাত্র 400 ভাইয়া। এই যে অসংখ্য কালার, স্টাইলিশ ট্রাউজার, অনেক সুন্দর কালার আছে।
এগুলো কিন্তু শীতের হিট কালার একদম।
এই যে মাত্র 400 ভাইয়া, মাত্র 400।
এই যে 400 করে।
ভিডিও দেখে যারা আসবে শীতের জন্য খুবই আরামদায়ক, মাত্র 400।
আচ্ছা, দাম মাত্র 400, 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন আছে এখানে
ব্ল্যাকের ভিতরেই সুন্দর একটা ডিজাইন করা, 400 টাকার ভিতরে।
ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট, মাত্র 400 টাকা ভাইয়া। জি, মাত্র 400। এই যে এখানে আরেকটা আছে
আচ্ছা, প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু, 400 টাকা পড়বে।
মাত্র 400। শুধু আপনার ভিডিও দেখে আসলে মাত্র 400। এই যে এখানে আরো দুইটা কালার, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্টটা খুব সুন্দর একটা মাল, মাত্র 400,
এই যে ব্ল্যাকের মধ্যে এটা সুন্দর একটা ডিজাইন, 400 করে, 400 টাকা। প্রচুর প্রচুর ডিজাইন দেখেন, খুবই স্টাইলিশের মধ্যে, যেটাই নিবে 400 টাকা।
মাত্র 400, মাত্র 400। যে মোবাইলের মধ্যে আছে এগুলো 400 দিয়ে দিচ্ছে অফার।
আচ্ছা, এই যে
শুধু আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 400, মাত্র 400 টাকা ভাইয়া, মাত্র 400।
400 করে ব্ল্যাকের ভিতরে। এগুলো পড়বে 400 করে, 400 করে।
শুধু আপনার ভিডিও দেখে আসলে মাত্র 400।
আচ্ছা,
এমনিতে আমরা আরও বেশি সেল করি ভাইয়া। এই যে আরেকটা কালার আছে
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে, দাম মাত্র 400 টাকা।
মাত্র 400। এই যে মোবাইলের মধ্যে আরও আছে মাত্র 400 টাকা ভাইয়া, মাত্র 400।
আচ্ছা, 400 টাকা।
এই যে ভাই আর একটা কালার আছে খুব সুন্দর ভাই, ইন্টারলকের, মাত্র 400।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, যেটাই নিবে 400 টাকা। সাইজে বললেন কয়টা?
সাইজ এক্সেল ডাবল এক্সেল দুইটা।
XL, double XL.
জি, এই যে আরেকটা কালার আছে খুব সুন্দর।
আচ্ছা, মোবাইল পকেটের ভিতরে, দাম মাত্র 400 টাকা, 400 টাকা পড়বে।
জি, মোবাইল পকেট মাত্র 400, মাত্র 400।
ওকে, এগুলো বাদে আর কি কি আছে?
এগুলা বাদে আর আছে ভাই এখানে 3 কোয়ার্টার, এটা আজকে অফার দিচ্ছি ভাইয়া মাত্র 200 টাকা, মাত্র 200, মাত্র 200।
আচ্ছা, 3 কোয়ার্টার 200 টাকা।
জিন্সের 3 কোয়ার্টার মাত্র 200, মাত্র 200।
আচ্ছা, এগুলো কিন্তু জিন্সের 3 কোয়ার্টার, যারা ডেনিম কাপড় 3 কোয়ার্টার নিতে চায় 200 টাকা করে।
জি, মাত্র 200 ভাইয়া, যে কোনো কোমর দেওয়া যাবে, মাত্র 200।
এখন অনেকেই ঘুরতে যাবেন ঢাকার বাইরে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। সাইজ হয় কয়টা?
সাইজ হয় যে কোনো সাইজ দেওয়া যাবে, ফ্রি সাইজ, মাত্র 200 টাকা।
আচ্ছা, ফ্রি সাইজ একদম, 200 টাকা করে।
জি, মাত্র 200।
ডেনিমের ভিতরে মোবাইল ইয়া প্যান্ট 2 কোয়ার্টার 3 কোয়ার্টার
জি, মাত্র 200। শুধু ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 200 টাকা ভাই, থ্রি অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাই।
200 টাকা পড়বে। আচ্ছা, মাত্র 200 টাকা।
আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 200,
ওকে, 200 টাকার ভিতরে
মাত্র 200। জি ভাই, মাত্র 200, খালি 200। ভিডিও দেখে আসবে যারা তাদের জন্য মাত্র 200,
200 টাকা পড়বে। ওকে, দাম পড়বে 200 টাকা,
মাত্র 200। কালার আছে অসংখ্য কালার ভাই, অনেক কালার আছে এখানে।
একদম
মাত্র 200 টাকা করে রাখবো।
200 টাকার ভিতরে।
জি ভাইয়া, এখানে 6 পকেটের আছে আরও, মাত্র 200, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, দাম পড়বে 200 টাকা। অনেক অনেক কালার ডিজাইন সাইজ হবে, দাম মাত্র 200 টাকা।
অনেক সুন্দর, মাত্র 200 টাকা ভাইয়া, মাত্র 200।
আচ্ছা, ছোট বড় সব ধরনের কমরই হবে, 200 টাকা।
যে কোনো কোমর দেওয়া যাবে, বড় সাইজ ছোট। জি, মাত্র 200 টাকা। জি
এগুলো সব কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট,
জি, এগুলা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 200 টাকা ভাইয়া।
200 টাকার ভিতরে।
এমনি আমরা 350 করে সেল করে থাকি,
আচ্ছা, দাম পড়বে 200 টাকার মধ্যে।
মাত্র 200 টাকা,
অনেক অনেক প্রোডাক্ট আছে, ছোট বড় সব ধরনের সাইজ কিন্তু দিতে পারবে তারা।
মাত্র 200 টাকা ভাইয়া, মাত্র 200। জি,
আর ঢাকার বাইরে যারা নেবে তারা তো কুরিয়ারে নিতে পারবে।
কোরিয়ারে স্টেড ফাস্টে যে কোনোভাবে দেওয়া যাবে।
আচ্ছা, শুধু স্ক্রিনের মধ্যে যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা যোগাযোগ করলে মাত্র 200 টাকা ভাইয়া।
200 টাকার ভিতরে,
যে কোনো শর্টস প্যান্ট মাত্র 200 টাকা, মাত্র 200।
200 টাকার মধ্যে।
জি,
তারপরে এই যে বিভিন্ন ক্যামো প্রিন্টের ভিতরে হবে, দাম পড়বে মাত্র 200 টাকা।
আরও অসংখ্য কালার আছে ভাইয়া,
আচ্ছা, দাম 200 টাকা।
মাত্র 200।
অনেক অনেক কালেকশন, বিভিন্ন প্রিন্টের হবে, সাইজ হবে, ডিজাইন হবে।
ঠিক আছে ভাইয়া।
শপের লোকেশনটা আবার একটু বলে দেন তো আমাদেরকে।
ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 140 নাম্বার দোকান, গোল্ডেন ওয়ান।
Golden one.
জি, ঢাকার বাইরে থেকে নিলে স্টেড ফাস্ট কোরিয়ারে যে কোনোভাবে দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় সারা বাংলাদেশ নিতে পারবে।